আজকে জুমার সংক্ষিপ্ত আলোচনার বিষয় খতমে নবুয়ত। ইনশাআল্লাহ তাআলা খতমে নবুয়ত সংক্রান্ত আলোচনা সংক্ষিপ্ত সময় কোরআন এবং হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো উপস্থাপন করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত আলোচনা আমাদের সকলকে মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুন, আমাকে বলার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। তাহলে আজকে আলোচনার বিষয় কি? খতমে নবুয়ত অর্থাৎ নবুয়তের পরিসমাপ্তি। গত কয়েকদিন আগে আমরা দেখেছি যে ঢাকার মধ্যে বিশ্বের তথা আমাদের দেশের সমস্ত আলেম ওলামা, সমস্ত মুসলমানেরা একত্রিত হয়ে তারা আবার বলেছেন যে কাদিয়ানীরা কাফের, অর্থাৎ যারা নবুয়তকে স্বীকার করে না, আমাদের রাসূলকে সর্বশ্রেষ্ঠ নবী তথা খাতামান নবী হিসেবে তারা মেনে নেবে না, তারা হচ্ছে কাফের। রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা দরকার। একজন মানুষ যদি ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতকে বিশ্বাস করে, যদি সে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, আল্লাহর কোরআনকে বিশ্বাস করে, আল্লাহর বিধানকে বিশ্বাস করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত কিছু বিশ্বাস করার পর যদি সে ব্যক্তি একটা বার তার জবান দিয়ে উচ্চারণ করে যে আমরা তথা আমি ব্যক্তিটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ নবী মানি না, সে ব্যক্তিটার সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। কারণ কোরআনুল কারীমের অসংখ্য আয়াতের মধ্যে যদি কেউ একটা আয়াতের অংশ বিশেষও অস্বীকার করে তাহলে সে ব্যক্তি হয়ে যাবে কাফের। সুতরাং খুবই সাবধান একটা বিষয়, আমরা সব বিশ্বাস করি, হ্যাঁ সালাত আছে, যাকাত আছে, হজ আছে, সিয়াম আছে, দান সাদাকা আছে, এত কিছু বিশ্বাস করার পর জিহাদ আছে, আমরা এটাকে বিশ্বাস করতে অস্বীকৃতি জানাই যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী না, তার এই ব্যক্তি মুসলমান হতে পারে না। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে কথা বলেছেন যে সর্বশেষ নবী হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তেনাকে দিয়ে নবুয়তের মোহর মেরে দেওয়া হয়েছে, তেনাকে দিয়ে নবুয়তের পরিসমাপ্তি ঘটানো হয়েছে। তারপরে আর কোনো নবী আসবে না, কোনো রাসূল আসবে না, তথা নবুয়তের ধারণা এখান থেকে খতম, পরিসমাপ্তি করে দেওয়া হয়েছে, মোহর মেরে দেওয়া হয়েছে। এত কিছু বলার পরেও আল্লাহ কোরআনে বলতেছেন, রাসূল হাদিসে বলছেন, তারপরেও কিছু সংখ্যক মানুষ তারা ভণ্ড নবী আবির্ভাব ঘটাবে, তারা নিজেকে ভণ্ড নবী দাবি করবে, নিজেকে নবুয়ত আল্লাহ তাআলা নিজকে প্রদান করবে। সুতরাং সাবধান হওয়া দরকার, আমাদের ইমানটাকে আরো মজবুত করা দরকার, আরো খাঁটি করা দরকার। কারণ না তো আমরা এই ভ্রান্তি বেড়াতে পা দিয়ে আমাদের ইমানটাকে আরো নষ্ট করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ এই শিবানী কোরআনুল কারীমের মধ্যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, একথা আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিয়েছেন। সুতরাং কোন মানুষ যদি এটাকে অস্বীকার করে, সুতরাং কোন মানুষ যদি এটাকে অবিশ্বাস করে, সে ব্যক্তি আর মুসলমান হতে পারে না, সে ব্যক্তি হয়ে যাবে কাফের। সুতরাং কাফেরদের জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আমাদেরকে জানিয়ে দিচ্ছে, সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছে যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মতো পুরুষের কোন পুরুষের কোন পিতা নন, সাহাবাদের কোন পুরুষের পিতা নন, তিনি হচ্ছেন সর্বশেষ নবী এবং রাসূল। অর্থাৎ তিনাদেরকে আল্লাহ তাআলা খতম করে দিয়েছে। আল্লাহ তাআলা বলেছেন খাতামান নবী, তিনি হচ্ছেন সর্বশেষ নবী। তার আগে আল্লাহ বলেছেন, তার আগে আল্লাহ তাআলা বলেছেন তিনি হচ্ছেন আমার রাসূল, তারপরে আল্লাহ বলেন তিনি হচ্ছেন সর্বশেষ। খতম শব্দের অর্থ হচ্ছে পরিসমাপ্তি করা, মোহর মেরে দেওয়া, তালাবদ্ধ করে দেওয়া, সব কিছু সমাপ্তি করার নাম বলা হয় খতম। আল্লাহ তাআলা কোরআনের অন্যত্র বলেছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাদের অন্তরে মোহর মেরে দিয়েছে, আল্লাহ তাদের অন্তরে তালাবদ্ধ করে দিয়েছে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আহজাবের মধ্যে বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ রাসূল এবং খাতামান নবী, সর্বশেষ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত গ্রহণ করার পর খেলাফতের দায়িত্ব লাভ করলেন ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের তারিখ খেলাফতের জামানায় খেলাফত চলা অবস্থায় কি হয়ে গেল? রিদ্দা যুদ্ধ সংঘটিত হয়ে যাবে। এই জন্য কিছু সংখ্যক মানুষ তারা মুরতাদ হয়ে গেল তথা ইসলাম থেকে তারা খারিজ হয়ে গেল, ইসলাম তারা ত্যাগ করলো। কিছু সংখ্যক মানুষ তারা কি করলো? যাকাত আদায়ের জন্য অস্বীকৃতি জানালো, তারা যাকাত আদায় করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যাকাত আদায় করেছে, আবু বকর যাকাত আদায় করবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিলেন। যে ব্যক্তি তার বকরির পাল থেকে একটা বকরির বাচ্চা যাকাত আদায় করবে না, আমি আবু বকর ঘোষণা দিয়ে দিলাম, ওই ব্যক্তির জন্য যুদ্ধের ঘোষণা দিয়ে দিলাম। সুতরাং সাহাবারা যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে নাও। আর এই যুদ্ধটার নাম হচ্ছে রিদ্দার যুদ্ধ। রিদ্দার যুদ্ধ সংঘটিত হয়েছিল যাকাত আদায় যারা অস্বীকার করেছে তাদের জন্য। রিদ্দার যুদ্ধের একটা বিশেষ অংশ ইয়ামামার যুদ্ধ। ইয়ামামার যুদ্ধ হয়েছিল ভণ্ড নবীর আবির্ভাবের কারণে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের সমাপ্ত নবী, আর নবী আসবে না। রাসূল নিজে বলেছেন, আল্লাহ তাআলা বলে দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর নবী আসবে না। কিন্তু আবু বকরের জামানায় এমন একজন ভণ্ড নবী আবির্ভাব করে, তার নাম হচ্ছে মুসাইলামাতুল কাযযাব। মিথ্যা একজন নবী দাবি করেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওহী আসতো, সেই ওহীটা আল্লাহ তাআলা আমার উপরে দিয়েছে বলে নাউজুবিল্লাহ। হযরত আবু বকর বললেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামান নবীকে, তারপরে আর কেউ নবী আসবে না, তারপরে নবী আসতে পারে না। সুতরাং যে ভণ্ড নবী দাবি করবে সাহাবারা প্রস্তুত হয়ে যাও। এই কথা যখন সাহাবাদের সামনে আবু বকর বললেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর, ইয়া আমিরুল মুমিনিন আবু বকর, এমন একটা সময় কিছু সংখ্যক মানুষ মুরতাদ হয়ে ইসলাম থেকে খারিজ হয়ে বের হয়ে গেল, আর কিছু সংখ্যক মানুষ তারা কি করলো, যাকাত আদায়ের জন্য অস্বীকৃতি জানালো। এমন সময় যদি আমরা ভণ্ড নবীর বিরুদ্ধে যদি আমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে নেই, যদি আমরা যুদ্ধ ঘোষণা করে দেই, তাহলে ইসলামের কোনো অস্তিত্ব নাই। সেই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হযরত ওমর, তুমি ছিলে জাহিলিয়াতের যুগে একজন বীর পালোয়ান, তুমি ছিলে সিংহ, তুমি ছিলে বাঘের মতো, আর ইসলামের যুগে তুমি কেন বিড়াল হয়ে যাচ্ছ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলার পর এই মজলিসের মধ্যে একজন সাহাবী ওয়াশি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী কি করলেন? চিৎকার দিয়ে বলেন, ইয়া আমিরুল মুমিনিন, যুদ্ধের জন্য আপনি ঘোষণা দিয়ে দেন, আমরা সকলে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাব। এবং আমি ওয়াশি বললাম, ভণ্ড মুসাইলামাকে আমি তাকে কতল করে ফেলব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ওফাতের পর তথা আমার মৃত্যুর পর একজন, দুইজন, তিন, চারজন নয়, তিরিশ জন ভণ্ড নবীর আবির্ভাব ঘটবে। সুতরাং সাবধান, তোমরা জেনে রাখো, আনা খাতামান নাবিয়্যিন, আমি হলাম সর্বশেষ নবী, লা নাবিয়্যা বা'দি, আমার পরে দুনিয়ার জমিনে আর সুতরাং আলোচনা করার বিষয় আমাদেরকে সাবধান থাকতে হবে। কিছু মানুষ আপনাদেরকে অর্থের লোভ দেখাবে। গত কয়েক মাস আগে আমরা যে আলোচনা করেছিলাম, অর্থের লোভ দেখিয়ে আমাদের অবলা, আমাদের সরল মানা মানুষদেরকে মুসলমানদের তারা কি করে, তারা খ্রিস্টান বানিয়ে ফেলেছে। আবার চক্রান্ত চলছে কিভাবে ভণ্ডনবীর আবির্ভাব দুনিয়া জুড়ে বলা যায়। সুতরাং সাবধান হওয়া দরকার। ভণ্ডনবী আসবে, রাসূল বলেছেন, তবে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। মুসাইলামাতুল কাযযাব যখন ভণ্ড নবী দাবি করলেন, যুদ্ধ শুরু হয়ে যাবে ইয়ামামার যুদ্ধ। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন যোদ্ধা ছিলেন যার সবচাইতে বেশি বল্লম বা তীর মারার তার ক্ষমতা ছিল সবচেয়ে বেশি। তিনি উহুদের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার প্রিয় চাচা হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেছেন, তার বুকে বল্লম দিয়ে আঘাত করে তাকে হত্যা করেছেন। সেই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে বললেন, আমি সেই ভণ্ড নবী মুসাইলামাতুল কাযযাবকে হত্যা করে আমি তার প্রতিশোধ নিতে চাই। তার মানে একটা প্রতিশোধের যারা দাউ দাউ করে চলছে, বিশাল লম্বা ঘটনা খাতামান নবীন সম্পর্কে, মুসাইলামাতুল কাযযাব সম্পর্কে। সুতরাং সম্মানিত ভাই আমার, এই কথাটা বলার মোস্ট ইম্পর্টেন্ট যেটা কারণ সেটা হচ্ছে যে আমাদেরকে সাবধান থাকতে হবে যেন আমরা সেই কবলে না পড়ি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামান নবী, তারপর আর কোনো নবী আসবে না। তারপর অনেক তারা যুক্তি দেখাবে, যুক্তির কোনো শেষ নেই। আপনি সাধারণ মানুষ যারা খণ্ডন করতে পারবেন না। আপনি বিশ্বাস করবেন ঠিক আছে, আসলে তো আল্লাহ তাআলা এটা কোরআন আয়াত আপনাকে দেখাবে যে মুসা আলাইহিস সালাম, মরিয়ম ঈসা আলাইহিস সালাম আসমানে আছে, তৃতীয় আসমানে আবার আসবে, তিনি নবী নবুয়তের দায়িত্ব পালন করবেন। মানে কত যুক্তি দেবে, মাহাদি আসবেন, যুক্তির কোনো শেষ নাই। সুতরাং সাবধান, সব যুক্তি তারা দিতে পারে, আমাদের যুক্তি একটাই। আল্লাহ তাআলা বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী রাসূল, তিনার মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তের পরিসমাপ্তি ঘটিয়েছেন। সুতরাং আমরা এটাকে একশো থেকে একশো বিশ্বাস করব, বিন্দু পরিমাণ অবিশ্বাস নিয়ে আসার কোনো আমাদের প্রশ্ন আসে না। সম্মানিত ভাই আমার, আসুন সকলে আমরা এই বিষয়গুলো সতর্ক হই। যারা আমার নেট দুনিয়া আছে তারা অবশ্যই জানি যে গত শুক্রবার শনিবার আমাদের ঢাকায় একটা বিশাল বড় একটা সমাবেশ হয়েছে। বাংলাদেশের একবারে সর্বোচ্চ যারা আলেম তারা তারা এই দাবি করেছেন যে কাদিয়ানী যারা হবে তারা মিথ্যা নবুয়তের দাবি করবে, মিথ্যা নবী রাসূল যারা হতে চাইবে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, সকলকে আল্লাহুম্মা আমিন। আমাদের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।